এবং হয়তো অনেকেই ভাববে যে প্রেগনেন্ট অবস্থায় শুটিং করেছে, এটা নিয়ে অনেক ধরনের কথা বলে অনেকে। এটা কিন্তু শুধুমাত্র
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে, যেখানে দেখা গেছে বুবলী আবারও প্রেগনেন্ট হয়েছে, কিন্তু ওটা সত্যি নাকি মিথ্যা এটা এখন পর্যন্ত জানা যায়নি। এই জন্য দর্শক বুবলীকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য এবার বুবলী সরাসরি মুখ খোলেন, শাকিব ভাইরাল নয়, সত্যি আমি ৪ মাসের প্রেগনেন্ট। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কে সত্যি সত্যি বুবলী আবারও প্রেগনেন্ট হয়েছে এবং বুবলী কি বললো শাকিব খানকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শাকিব অপু জুটি হয়ে সিনেমা করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এই জন্য দর্শক শাকিব অপুকে অনেক ভালোবাসে, মন প্রাণ দেয়া ভালোবাসে। কিন্তু শাকিব খান অপুকে পছন্দ করে, অপু বিশ্বাস শাকিব খানকে পছন্দ করে। তারপরে কলে শাকিব অপুর ভবিষ্যৎ চিন্তা করে শাকিব অপু বিয়ে করে ফেলে। তার ২ বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে, যেখানে দেখা গেছে বুবলী আবারও প্রেগনেন্ট হয়েছে। এই জন্য দর্শক বুবলীকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য এবার বুবলী সরাসরি মুখ খুললেন, আমার তো বিয়ে হয়েছে, আমার তো সংসার রয়েছে, আমার তো বাচ্চা হবেই, কিন্তু আমাকে নিয়ে দর্শক অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য আমি একদম সরাসরি বলে দিলাম শাকিব ভাইরাল নয়, সত্যি আমি ৪ মাসের প্রেগনেন্ট। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন বুবলী একদম সরাসরি বলে দিয়েছে আমি ৪ মাসের প্রেগনেন্ট। তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।